সামুরাইদের সরাইখানা।
মালিক, আপনার জন্য ইডু থেকে একটি চিঠি এসেছে।
নিশ্চয় এটা সাইতো পাঠিয়েছে। দাও, অনেক দিন হয়ে গেল, ও নিশ্চয়ই বাড়ির জন্য মন খারাপ করছে।
সিনসু, আমি চিকো, কেন্ডো দোজো থেকে আপনার ভাইয়ের গুরু বলছি। আমি খুবই দুঃখের সাথে এই চিঠিটি লিখছি আপনাকে জানানোর জন্য। সে হঠাৎ করে কিছুক্ষণ আগে মারা গিয়েছে।
সাইতো, সাইতো, আমার ভাই কেন?
মালিক সিংছুক, দয়া করে নিজেকে শান্ত করুন। সাইতোর মৃত্যু আমাদের সবার জন্যই হতবাক করে দেওয়ার মতন।
এখানে কি হয়েছিল গুরুচিকো? আমার ভাই কেন খুন হলো? কে মেরেছে ওকে?
আমি সত্যি বলছি, আমি আসলেই জানি না। আমি যতক্ষণে খবর পেয়ে সরাইখানায় এসে পৌঁছেছি ততক্ষণে সাইকো মারা গিয়েছে, আর ততক্ষণে খুনিও পালিয়ে গেছে। আমি সেখানে থাকা সবাইকে জিজ্ঞাসাবাদ করেছি সবকিছু জানার জন্য। খুনি সরাইখানা থেকে ছুটে পালিয়ে যাওয়ার সময় ব্লেড ছুঁড়ে সবাইকে আঘাত করে। সেই সময় ওর কাছে কোনো অস্ত্রও ছিল না, আর পাহারাদারও দূরে ছিল। আর হত্যা করার পর পরেই খুনি পালিয়ে যায়।
এটা কিভাবে হতে পারে? সে কেন সাইতোকেই নিজের নিশানা বানালো? সাইতো কি কোনোভাবে আগে কোনো ঝামেলায় জড়িয়েছিল?
আমি এই সম্পর্কে কিছুই শুনিনি। খুনি সম্পর্কেও আমার কোনো ধারণা নেই। আমি শুধু জানি যে খুনি পালিয়ে যাবার সময় এইটা ফেলে রেখে গিয়েছে।
গুরুজি, আপনি কি এই সুরকিন সম্পর্কে কিছু জানেন?
আমি এর আগে এরকম কিছু কখনো দেখিনি, কিন্তু একজন সাধারণ সামুরাই কখনোই তার সাথে একটি সুরিকেন রাখবে না। খুনি নিশ্চয় একজন অভিজ্ঞ ঘাতক, আর এই সুরিকেনটাই নিশ্চয়ই তার অন্যতম একটি অস্ত্র ছিল।
ঘাতক?
এটা শুধুই আমার অনুমান। সাইতোকে কে মেরেছে সেটা খুঁজে বের করাই এটাই একমাত্র প্রমাণ।
সাইতো, আমার ভাই, তোমাকে অন্যায়ভাবে মারা হয়েছে। আমি খুনিকে খুঁজে বের করবো আর মেরে ফেলবো। আমি তোমার প্রতিশোধ নেব ভাই।
কিন্তু এটা প্রতিশোধ নেওয়ার সময় নয়। সাইতো একটি সুন্দর অন্তিম ক্রিয়া পাওয়ার যোগ্য। সাইতোর দেহ কবর দেওয়ার জন্য দোজো থেকে রথ প্রস্তুত হচ্ছে।
এর দরকার নেই। আমানো বংশের যোদ্ধাদের যেখানে কবর দেওয়া হয় সেখানেই কবর দেওয়ার নিয়ম রয়েছে। গুরুজি, আপনি আমাকে একটি ভালো জায়গা খুঁজতে সাহায্য করুন কবরের জন্য।
কিন্তু সত্যি বলতে সাইতো কখনোই খুশি হবে না যতক্ষণ পর্যন্ত না তার খুনি শাস্তি পাচ্ছে।
আপনি এ বিষয়ে কি করতে চাচ্ছেন?
যাই হয়ে যাক না কেন, আমি তোকে খুঁজে বের করব। আমি তার মাথা কেটে সাইতোর আত্মাকে শান্তি দেব।
আপনি কি নিতে চান মালিক? আমাদের এখানকার আমাজেকি খুবই বিখ্যাত।
তবে আমাকে সেটা এনে দাও। যাই হোক, আমি একটা কথা তোমার কাছে জানতে চাই। তুমি কি সাইতো আমনোকে চেনো?
আপনি এটা কেন জানতে চাইছেন?
আমাকে শুধু উত্তর দাও, তুমি কি চেনো?
হ্যাঁ হ্যাঁ, আমি চিনি মালিক। আমাদের প্রতিদিনের খদ্দের ছিল, কিন্তু
কিন্তু সে খুন হয়েছে কারো হাতে, তাই না?
আপনি কিভাবে জানেন? আপনি কে?
সাইতো আমার ছোট ভাই। আমি এখানে এসেছি আমার ভাইয়ের মৃত্যুর তদন্ত করতে। তুমি যা জানো আমাকে সেটা বলো।
হ্যাঁ অবশ্যই, সাইতো মালিক খুবই ভালো মানুষ ছিলেন। আমি যা যা জানি সব আপনাকে বলবো মালিক সিনসুক। যখন সেই খুনটা হয়েছিল তখন এত তাড়াতাড়ি সব হয়ে গেল যে আমরা খুনের মুখটাও দেখতে পাইনি। তবে যা দেখেছি তাতে মনে হলো খুনের বয়সও মালিক সাইতুর মতোই। সে নিঃসন্দেহে দক্ষ কোনো মার্শাল আর্ট যোদ্ধা।
তুমি কি আমার ভাইয়ের কোনো অস্বাভাবিক আচরণ দেখেছিলে কখনো?
মালিক, সেদিন সাইতো মালিক খুবই উৎফুল্ল ছিলেন। সে এমনিতে তার দুজন বন্ধুদের নিয়ে এখানে আসতো, কিন্তু সেদিন সে একাই এসেছিল আর আমাকে বলেছিল সে বন্ধুদের জন্য অপেক্ষা করছে।
বন্ধুর জন্য অপেক্ষা করছে? কোন বন্ধু?
আমি জানি না মালিক, সেই কথা তো শুধুমাত্র মালিক সাইতুই জানতো। ও হ্যাঁ, আরও কিছু হয়েছিল। পালিয়ে যাবার সময় খুনি একটা ধারালো শুরিকেন ফেলে যায়। আমি সেটি উঠিয়ে গুরু চিকুর কাছে সেটি দিয়েছিলাম।
আমি জানি সেটা। সেই ধারালো অস্ত্র এখন আমার কাছে, কিন্তু এটা সম্পর্কে এখনো কোনো ধারণা নেই। ইডো খুব বড় আর জনবহুল শহর। আমি যে কখন সঠিক তথ্য পাবো সেটা ঈশ্বরই ভালো জানেন।
সামুরাই আর মার্শাল আর্ট যোদ্ধারাই সাধারণত এসব সরাইখানায় থাকে। আমরা তো প্রতিদিন নতুন নতুন অতিথিদের আপ্যায়ন করি। আপনি অন্যান্য সরাইখানা আর শহরে খোঁজ নিতে পারেন আরও তথ্য জানার জন্য।
6 মাস পর।
এটা অদ্ভুত দেখতে। আমি এর আগে কখনো এমন কিছু দেখিনি, এটা সম্পর্কে কখনো শুনিওনি।
মালিক, আপনি 6 মাস ধরে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে সকলকে প্রশ্ন করে বেড়াচ্ছেন, কিন্তু এখনও সাইতোর মৃত্যু সম্পর্কে কিছুই জানতে পারেননি। এই খুনিকে খুঁজে পাওয়া খুবই কঠিন মনে হচ্ছে।
6 মাস পার হয়ে গেছে, অর্ধেক বছরের সাথে সাথে অনেক টাকাও শেষ হয়ে গেছে। আমি এখনও আমার ভাইয়ের সেই খুনিকে খুঁজে বের করতে পারিনি।
আপনি কি এবার থেমে যাবেন?
না, আমি থেমে যাব না, আমি প্রতিশোধ অবশ্যই নেব।
মালিক, সত্যি কথা বলতে 6 মাস পরে এই খুনিকে খুঁজে বের করা খড়ের গাদা থেকে সূচ বের করার মতো। এই পৃথিবী অনেক বড়, আমার মনে হয় না যে সেই খুনি এখনও ইডো শহরেই আছে।
আপনার কথার মানে?
আমার মনে হয় এবার এসব থামানো উচিত। খুনি হয়তো এই ইডো শহরেই নেই। যদি এই শহরেই খুনির পরিচিত কেউ থাকে তাহলে তারা নিশ্চয়ই খুনির সাথে যোগাযোগ রাখবে যে কোনো উপায়ে। তার মানে তার কথা হলো কেউ কখনোই আপনাকে খুনির সম্পর্কে কোনো কথা জানাবে না। তাছাড়া এখানে চলাফেরার জন্য আপনার অনেক অর্থের প্রয়োজন, আর এদিকে আপনার আনা সব টাকাই শেষ হয়ে যাচ্ছে। এবার আপনি কি করবেন?
আমি আমার চাকরদের আরও টাকা পাঠাতে বলবো।
যদি খুনি 1-2 বছরের জন্য লুকিয়ে থাকে তখন কি হবে?
আমি তখনও আমার ভাইয়ের সন্ধান চালাবো। 10 বছর হোক বা 20 বছর, আমার তাতে কিছুই যায় আসে না। একদিন না একদিন আমি ঠিকই সেই খুনিকে খুঁজে বের করে আমার ভাইয়ের খুনের প্রতিশোধ নেবই।
আমি ভয় পাচ্ছি, যদি আপনি সফল না হন তাহলে আপনার পরিবার পথে নেমে যাবে। আপনি যদি আসলে এই শহরে খুনি খুঁজতে চান তাহলে আপনার বড়সড় একটা পরিকল্পনা করতে হবে।
সাইতো ভাই আমার, আমি এখনো কিছু করতে পারিনি, সব আমার দোষ। আমি কিভাবে এখানে থেকে তোমার প্রতিশোধ নেব? গত 6 মাসে আমি এখানকার সব সারাইখানাতেই গিয়েছি। আরে, আমি তো নিজেই একটি সারাইখানা খুলতে পারি। তাহলে আমি খদ্দেরদের দেওয়া টাকা দিয়ে চলতে পারবো। এভাবে এক ঢিলে দুই পাখি মারাও হবে। এটা হলে আমার পরিবারও আমার জন্য চিন্তিত হবে না।
3 বছর পর।
এদিকে শোনো, আমাকে আরেক বোতল দিয়ে যাও।
এক্ষুনি নিয়ে আসছি।
কি ব্যাপার, হঠাৎ হাসছো কেন?
তেমন কিছুই না। এটা ঠিক যে সাইতোকে যে মেরেছে তাকে খোঁজার জন্যই আমি এটা খুলেছিলাম, কিন্তু আমি 3 বছর ধরে নতুন কোনো তথ্যই আর পাইনি। দিনের পর দিন পার হলো, এত কাজের মাঝেও মাঝে মাঝে আমার মনে প্রতিহিংসা জেগে ওঠে। আমি আমার মন তৈরি করে ফেলেছি, আমি এবার পরিষ্কার ভাবতে পারছি। মনের মধ্যে ক্ষোভ ধরে রেখে আমি নিজেও সুখী হতে পারিনি, আর সাইতোকেও ফিরিয়ে আনা সম্ভব নয়। এখন থেকে আমি আর এই শুরিকেনটা নিয়ে ঘুরব না।
এই অ্যানিমেশনটি জাপানের টোকিওতে অবস্থিত আমানোয়া নামের একটি সরাইখানার সত্য গল্পের উপর ভিত্তি করে তৈরি করা। আমানোয়া প্রতিষ্ঠার পর থেকে 175 বছর ধরে তারা আমাজাকির জন্য বিখ্যাত। এটি এক ধরনের মিষ্টি অ্যালকোহল মুক্ত শেক, যা প্রাপ্তবয়স্ক এবং শিশু উভয় পছন্দ করে। এটা ত্বক এবং হজমের জন্য উপকারী, সেই সাথে ওজন হ্রাস, চুলের বৃদ্ধি এবং এটি রাতে ঘুমাতেও সহায়তা করে। এছাড়াও সরাইখানাটি বিভিন্ন ধরনের খাঁটি জাপানি খাবারও অফার করে, যার মধ্যে রয়েছে শিবাসাকি, নাটো, অ্যাডো মিসো স্যুপ আর হিসাকাটা মিসে স্যুপ। আমানোয়া খোলার জন্য সিনসুকের উদ্দেশ্য ছিল এই খাবারের শেক সবার কাছে নিয়ে আসা নয়, বরং তিনি তার ভাইয়ের হত্যাকারীকে খুঁজে বের করার জন্য এই সরাইখানা প্রতিষ্ঠা করেছিলেন। কিন্তু জীবনের শেষ দিন পর্যন্ত তিনি সেই খুনিকে খুঁজে পাননি আর তার ভাইয়ের প্রতিশোধও নিতে পারেননি। কিন্তু পরবর্তীতে আমানোয়া ব্যবসায় উন্নতি লাভ করে আর এটি একটি সুপরিচিত সরাইখানায় পরিণত হয়ে যায়। এটি টোকিওর অন্যতম সুপরিচিত ঐতিহ্যবাহী সরাইখানা, যা প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটকদের আকর্ষণ করে। 2009 সালে আমাজাকি উৎপাদনকারী মাটির 6 মিটার নিচে আমানোয়া সরাইখানাটি টোকিওর চিয়োদা জেলায় একটি বাস্তব সাংস্কৃতিক সম্পত্তি হিসেবে স্বীকৃতি লাভ করে। তাছাড়া এটি জাপানের একমাত্র মোরো বিক্রেতাও বটে।